হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সকাল সকালই তোমরা দেখেছো যে ওয়াইটিতে ধামাকাদার ভিডিও চলে এসছে, যেখানে গরম খবর এবং চরম খবর, গরম খবর চরম খবর, Live/Camera/Action বলার সাথে সাথে ভিডিও স্টার্ট হয়ে গেছে। আমরা প্রথমেই কি দেখলাম যে না, শাশুড়ি মা চাল নিচ্ছেন। শাশুড়ি মা চাল নিচ্ছে কার জন্য? মেয়ের মানে নাতনি এবং ওনার জন্য ওপরে রান্না করবে বলে উনি চাল নিতে এসছেন। এবং চাল নিতে এসছেন সেটা দেখার সাথে সাথে তার ছেলের বউ মানে প্রচণ্ড পরিমাণে রাগান্বিত হয়ে তার সঙ্গে একটা বচসা বাঁধে। এবং উনি বলেন, মানে বৌমার বক্তব্য, তুমি চাল নিচ্ছ, এই চালটা কার পয়সায় কেনা, চালটা কার পয়সায় কেনা? তাহলে আমার পয়সায় কেনা চাল ওরা খাচ্ছে না, আর ওপরে উনি ওনার মেয়ের জন্য রান্না করবেন, তুমি কিছু বলো। আমরা এতদিন ধরে বারবার পই পই করে প্রত্যেকটা ক্রিয়েটার এবং ভিউয়ার্স বলছিল যে এই চ্যানেলের যে যাকে দেখিয়ে এই চ্যানেলের টিআরপি, সেই মেন ব্যক্তিটি কোথায়, তাকে কেন দেখা যাচ্ছে না, তাকে কেন আমরা সামনে পাচ্ছি না, তাকে সামনে নিয়ে আসো, সে যখন মুখ খুলবে তখনই বুঝবো এটা নাটক না এটা সত্যি নাকি। যথারীতি আজকের ডেটে কিন্তু সে মুখ খুলেছে এবং তার বক্তব্য যে মানে দিদিও আসলো এবং দিদি আসার পরে বলছে, তুই কি বলতে চাইছিস ভাই, আমি কি এখানে থাকবো না? ভাই বলছে, তুই তোর মতন থাক, নিচে জায়গা রয়েছে সেখানে তুই তোর মতন থাক, হ্যাঁ তুই তোর মতন থাক, তোর মতন খা। তার বক্তব্য, আমি কেন, আমি কি করে খাবো, আমার কি কোনো রোজগার আছে, আমার কি কোনো রোজগার আছে? তোদেরকে মা বাবা যখন ছিল তোদের সবাইকে টাকা পয়সা দিয়েছে, বড় ভাইকে দিয়েছে, এই ভাইকে দিয়েছে, দিদিকে দিয়েছে, একে কিচ্ছু দেয়নি, একে সবকিছু থেকে বঞ্চিত করেছে, তাই এখন এ সম্পত্তির ভাগ নেবে, এ ছাড়বে না, এ এখানেই থাকবে। তারা বলছে তুই থাক, থাকতে কিন্তু আপত্তি একবারও করেনি। তারা বলছে তুই তোর মতন থাক, তুই যদি জমির ভাগ নিস তাহলে আমি এই বাড়িতে থাকবো না, এটা ভাইয়ের বক্তব্য। দাদার বক্তব্য, তুই যদি এই জায়গাটা নিস তাহলে কিন্তু আমি এখানে থাকবো না, আমি বাড়ি ছেড়ে আমার ছেলে, আমার মেয়ে আর বউকে নিয়ে আমি এখান থেকে চলে যাব। কারণ আমি আমার বউ রোজগার করবে, আমার বউ সবাইকে খাওয়াবে, আমার বউয়ের পয়সায় তোরা চলবি, অথচ ওর নামেই ক্যামেরা খুলে ওকে লোকের কাছে মানে বাজে বাজে কথা ওর নামে বলবি, আর লোকে এসে ওর comment বক্সে গালাগালি দিয়ে যাবে। এবার ননদের বক্তব্য, তোর বউয়ের জন্যও তো আমরা অনেক গালাগালি শুনেছি। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, অস্বীকার করার কোনো জায়গা নেই। একটা সময় এমন ছিল এদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার গালাগালি খেয়েছে এদের এই ওনারের জন্য, কারণ এদের দৌলতেই এদের ফ্যামিলির যারা যারা রয়েছে, মানে দুই বোন যারা রয়েছে, দুই বোনই কিন্তু এরা চ্যানেল খুলে দিয়েছে এবং তারা এদের ফেস ভ্যালুতেই তাদের চ্যানেলগুলো চলতো। আজকের ডেটেও যে এই যে গোল্ড পাগলির যে চ্যানেলটা চলছে, সেই চ্যানেলটা কিন্তু শুধুমাত্র এদের টিআরপির কারণেই চলছে, কারণ এরা এই বড় চ্যানেলের ফ্যামিলি মেম্বার, সেই কারণের জন্য এদের ভিডিও যেরকম পরিমাণে মানুষ দেখছে, এই গোল্ড পাগলির ভিডিও কিন্তু সেম পরিমাণে মানুষ গিয়ে দেখছে এবং মানুষ গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে, মানুষ গিয়ে তাদেরকে মানে ভিউজ দিচ্ছে। অনেকে বলছে নাটক করছে, নাটক করছে, নাটক করছে। আমরা যখন বলছি তারা বলছে নাটক করুক, তবুও তাদের নাটক ভেবেও আমরা তাদেরকে দেখব, কারণ তাদের অর্থের দরকার আছে, তাদের প্রয়োজন আছে, তাদের চ্যানেলের অবস্থা খুবই খারাপ, সেই কারণের জন্য অনেকে নাটক ভেবেও দেখছে। অনেকে আছে এই নাটক দেখে মজা নিচ্ছে, আর অনেকেই আছে সমালোচনা করছে এবং দুই পক্ষকেই গিয়ে জুতাচ্ছে, দুই পক্ষের comment বক্সেই গিয়ে নেগেটিভ comment লিখছে, ভুরে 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 নেগেটিভ comment কিন্তু লিখছে। একটা না ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না গো। তো তোর তো আগেই উচিত ছিল যে এই সম্পত্তি ভাগ না হলে এখানে বাড়ি করা উচিত নয় টাকা পয়সা দিয়ে। মেয়েটি বলছে আমার সর্বস্ব YouTube থেকে যা ইনকাম করেছি সমস্ত টাকা পয়সা দিয়ে আমি এই বাড়ি করেছি। ননদ তার মায়ের কাছে 5 লক্ষ টাকা চাইছে, আমাকে বসে খাওয়াও, না হলে আমাকে টাকা দাও, আমাকে ঘর দাও, আমাকে টাকা দাও, আমি সেইভাবে চলবো, কিন্তু আমি কোনো কাজ করব না, আমি রান্না করব না, বান্না করব না, কাজ করব না, কিচ্ছু করব না, আমি বসে বসে তোমাদের ঘাড়ে খাবো। এটা হচ্ছে ননদের বক্তব্য। শাশুড়ি মা বলছেন তোমার মা, ওর মা এসব দিচ্ছে, এ হচ্ছে এ যে এত বড় মানে এই রকম শয়তান জানতাম না, সব থেকে শয়তান হচ্ছে এই পরের বাড়ির মেয়েরা হয় সব থেকে শয়তান। আজকে তার নিজের মেয়ে অসভ্যতামি করছে, এটাকে অসভ্যতামিই বলে। ভাই ভাইয়ের বউ, যেখানে ভাইয়ের বউয়ের পয়সায় সংসারটা চলে, ভাই একটা অসুস্থ পেশেন্ট, তার পেছনে মাস গেলে প্রচুর টাকার কি লাগে, মেডিসিন লাগে, ভাইয়ের একটা বাচ্চা রয়েছে, তার পড়াশোনার খরচা রয়েছে, তারপরে তার মেয়ের দায়িত্ব সে বহন করছে, তারপরে গিয়ে সেই মেয়েটির ওপরে সে এসে অন্যায় আবদার করছে। সেখানে শাশুড়ি মা মেয়েকে শাসন করে শ্বশুরবাড়ি না পাঠিয়ে উল্টা মেয়েকে ইন্ধন যোগাচ্ছে এবং মেয়ের পক্ষ নিয়েই কথা বলে বৌমাকে সবার সামনে প্রমাণ করছে এই মেয়েটা হচ্ছে পরের বাড়ির মেয়ে, এই মেয়েটাই শয়তান। আজকে তো ওনার বলা উচিত তুই এখানে এসে অসভ্যতামি কি জন্য করছিস, সম্পত্তির যদি ভাগ দরকার লাগে তাহলে কি করা উচিত, আরও যে ভাই বোনরা রয়েছে তাদের সবাইকে ডাকো, ডেকে একটা মিটিং করো। যদি ফ্যামিলির মিটিংয়ে সমস্যার সমাধান না হয় তাহলে লয়ারের কাছে যাও, লয়ারের কাছে গিয়ে এর একটা সমাধান নাও। কিন্তু এরা কি করছে, এসব কিছুই এরা করছে না। অন্য যে দুই ভাই বোন রয়েছে, এদের বড় বোন এবং যে বদ্দা রয়েছে যে রেলে সার্ভিস করে, তাদের দুজনের একজনকে এই বাড়ির ত্রিসীমানায় দেখা যাচ্ছে না, তারা এর মধ্যে ঢুকছে না। আর এরা কি করছে, সকালবেলায় ক্যামেরা অন করে এই অসভ্যতামিগুলো শুরু করছে, যেটা সোশ্যাল মিডিয়ায় মানে একেবারে কলতলার ঝগড়াকে সোশ্যাল মিডিয়ায় তুলে নিয়ে এসছে। ছেলে বলছে মা মানে আমি ততক্ষণই ভালো যতক্ষণ মা ভালো, যতক্ষণ মা ভালো, তার মানে মা আমার কথা শুনলে আমিও মায়ের জন্য ভালো, মা আমার বিপক্ষে গেলে আমিও মায়ের বিপক্ষে, কারণ সে যখন তার মেয়ের হয়ে কথা বলছে, তার মেয়েকে সেভ করছে, আমিও আমার বউ এবং বাচ্চাকে সেভ করব, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যেই কারণের জন্য আমি ভিডিওটা করতেই পারছি না, এত সমস্যা হচ্ছে, যেই কারণের জন্য কিন্তু আজকে এরা এই যে দুটো ফ্যামিলি, এই যে মা এবং মেয়ে, পুরো মানে মেয়েকে সাপোর্ট করছে পুরো দমে শাশুড়ি মা, এটা বোঝা যাচ্ছে। এখানে ছেলের বউ যিনি যার চ্যানেল আর কি, সেই ওনার ভীষণ নিন্দনীয় একটা কথা বলেছেন। সে ভাতের চাল মানে চালের হাঁড়িটায় যখন চাল নিচ্ছিল তখন বলেছে যে আমার ইনকামে খাবে, আমার এখান থেকে আমার পয়সায় চাল কেনা, সেই চাল নিয়ে যাবে, চালটা কিনেছে কে, চাল কিনেছে কে? তা শাশুড়ি মা বলছে তা চাল কিনেছে বলে বলে কি কেউ খাবে না? হ্যাঁ, বলে নিজের পয়সায় কিনবে, নিজে রোজগার করবে তারপরে খাবে, নিজে রোজগার করবে তারপরে খাবে। একটা সময় আমরা জানি এই ওনারের যখন YouTube চ্যানেলটা দাঁড়ায়নি, এদের মনিটাইজেশন কিন্তু অনেক দেরিতে, চ্যানেল খোলার অনেক দেরিতে মনিটাইজেশন অন হয়েছে এবং মনিটাইজেশনের প্রবলেমও ছিল। হ্যাঁ, একেবারে প্রথমেই এদের মনিটাইজেশন অন হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এরা যখন সোশ্যাল মিডিয়ায় এদের চ্যানেল গ্রো করেনি, সেই সময় কিন্তু এই ভদ্রমহিলা, এই শাশুড়ি মা যিনি রয়েছেন, উনি কিন্তু আমরা দেখেছি প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী এবং উনি কিন্তু মানে সংসারের বেশিরভাগ কাজটা কিন্তু, সিংহভাগ কাজ কিন্তু এই মহিলাই করেন, এই মহিলাই করেন। এবং তিনি তার একটা শিয়ালদায় কচুরির দোকান ছিল, যেই দোকানে তিনি কিন্তু কাজ মানে তার দোকান তিনি চালাতেন এবং সেই টাকায় তার সংসারটা চলতো এবং স্বামী রাজমিস্ত্রির কাজ করতো। এই দিয়ে কিন্তু তারা এই সংসারটাকে টিকিয়ে রেখেছিল। সেই সময় কিন্তু এই বৌমাটি কোনো কাজ করতো না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বৌমার এই ধরনের খাওয়ার খোঁটা দিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেই ভিডিওটা পাবলিক করছে, সেই ভিডিওর মধ্যে একজন বয়স্ক যিনি শাশুড়ি মা হন এবং তার ছেলে ওখানে উপস্থিত, সেখানে এই ধরনের মন্তব্য যেটা অত্যন্ত ধিক্কারজনক, অত্যন্ত নিন্দনীয় এবং যেটাকে কোনো মতেই সমর্থন করা যায় না, ছি ছাড়া কিচ্ছু বলা যায় না।
আজকে ভাবুন যে আমরা মা বাবারা ছেলে মেয়েকে অল্প বয়সে তিল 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 করে মানুষ করি, যার জলজান্ত প্রমাণ বর্তমানে সন্তান বইটার মধ্যে দিয়ে উঠে এসছে। সন্তান বইটার মধ্যে দিয়ে উঠে এসছে যে বাবা মারা কোথাও টাকা জমায় না, তাদের দৈনন্দিন জীবনে যারা দিন আনে দিন খায় তাদের ছেলে মেয়ের পেছনে খরচা করতে গিয়ে তাদের নাভিশ্বাস বেরিয়ে যায়, তাদের জিভ বেরিয়ে যায়, তাদের শখ শৌখিনতা করার জায়গা থাকে না। সেখানে দাঁড়িয়ে তারা অন্য কোথাও এমার্জেন্সি পারপাস টাকা গচ্ছিত করে রাখবে বা টাকা সঞ্চয় করে রাখবে, সেই পরিস্থিতি কিন্তু থাকে না। যেখানে তারা মনে করে আমাদের ছেলে মেয়ে যদি দাঁড়ায় তাহলে তারাই পরবর্তীকালে আমাদেরকে দেখবে। সেখানে ছেলে কি বলছে, তোমরা মানে ইনভেস্ট টাকা কোথায় ইনভেস্ট করেছো? তখন ছেলে বলছে যে বাবা বলছে তুমি ছিলে আমাদের সবথেকে বড় ইনভেস্টমেন্ট। ছেলে বলছে ওটা তোমাদের কর্তব্যের মধ্যে ছিল, দায়িত্বের মধ্যে ছিল। আজকে এই মাকে দেখেও কিন্তু আমার সেই জায়গায় এই কথাটা মনে পড়েছে এবং তিনি অত্যন্ত দুঃখে কষ্টে যন্ত্রণায় যখন বলেছে রোজগার করবে তারপরে খাবে, তখন উনি কিন্তু চালের হাঁড়িটা রেখে চলে গেলেন, চালের হাঁড়িটা রেখে চলে গেলেন। যে বর্তমানে আজকের ডেটেও সত্যি কথা বলতে বাস্তব সত্যি এটা, যে মানুষরা অর্থ ইনকাম করতে পারে না, যারা আর্থিক স্বাবলম্বী হয় না, তাদের কিন্তু সমাজে, তাদের কিন্তু সংসারে এইভাবেই পা মোছার চটের মতন জীবনযাপন করতে হয়। এটা একদম বাস্তব সত্যি। আজকে শাশুড়ি মায়ের ক্ষেত্রে দেখছেন বহু সংসারে ছেলের বৌমাকেও এইভাবে থাকতে হয় পা মোছার চটের মতন। তারা যদি ইনকাম করতে না পারে তাদের ওপরে শাশুড়ি এবং ছেলে মিলে অত্যাচার করে। আর এখানে আজকে এই ভদ্রমহিলা যিনি তার মেয়েকে অন্যায়ভাবে সাপোর্ট করছেন, সেটাকেও যেমন সমর্থন করা যায় না, আবার অপোজিটে তার ছেলের সামনে তার বৌমা তাকে যেই কথাটা বলছে যে রোজগার করবে তারপরে খাবে, খেতে হবে না, উনি যখন চালের হাঁড়িটা রেখে গেলেন তখন বলল খেতে হবে না। এই কথাটাকে একেবারেই সমর্থন করা যায় না। আমি জানি না কারা সমর্থন করবেন কারা সমর্থন করবেন না। আজকে একটি মেয়ে সংসার জীবনে এসছে নিজের ইচ্ছায়, এই মেয়েটি এই সিদ্ধান্তটা যে নিয়েছে, এই যে একটা মানে কি বলবো হ্যান্ডিক্যাপ স্বামীকে নিয়ে সংসার করার দায়িত্ব, মানে ওই সেটা ডিসিশন কিন্তু তিনি নিয়েছেন, শাশুড়ি মা চাপিয়ে দেয়নি। কারণ মেয়েটা নিজে বলেছে, নিজে মুখে বৌমা বলেছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আমার শাশুড়ি বলেছিল ননদের বর বলেছিল পরে পস্তাবে না তো, আফসোস করবে না তো, তার মানে তারা কিন্তু বারণ করেছিল এই সিদ্ধান্তটা নিতে, কিন্তু এই মেয়েটি নিজে যেচে পড়ে এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আজকে নিজে সিদ্ধান্ত নিয়ে আমার পয়সায় সব চলে, আমি সব করি, আমার টাকায় সব হয়, আমি সর্বেসর্বা, আমি যেটা বলবো সেটাই হবে, এর মধ্যে কিন্তু এই জিনিসটা রয়েছে এবং যেটাকে এর ছেলে তোল্লাই দিয়েছে, কারণ তার কোনো অপশান নেই, তার কোনো অপশান নেই, কারণ তাকে সম্পূর্ণ পরিমাণে তার স্ত্রী দেখেন। এবং মা, যিনি এই ছেলেটির মা রয়েছে, তিনি কিন্তু শাশুড়ি হয়েও বৌমাকে কিন্তু সর্বক্ষণ সর্ব জায়গায় ব্লগিংয়ে হেল্প করেছে। অর্ধেক সময় তিনি বেশিরভাগ কাজ, সিংহভাগ কাজ তিনি করেছেন, তাহলে তারও কিন্তু কন্ট্রিবিউশন আছে। অপোজিটে ননদরা যেই সময় এরা সোশ্যাল মিডিয়ায় মানে ওর নাম কি বলে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছিল, সেই সময় কিন্তু ননদরাও এই চ্যানেলের ওনারের জন্য কিন্তু গালিগালাজ খেয়েছে। তাহলে কন্ট্রিবিউশন সব তরফেরই আছে। সেইখানে দাঁড়িয়ে আমি সব, আমার দ্বারাই সব হয়েছে, আমি সব করেছি, আমি সর্বেসর্বা, আমি ছাড়া তোমরা চলতে পারতে না, আমি না থাকলে তোমরা না খেয়ে মরতে, এই যে ধারণাটা, এই ধারণাটাকে একদমই সমর্থন করা যায় না। আজকে সত্যি বলছি, এর শাশুড়ি মাকে দেখে কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে খারাপ লেগেছে যে একজন ছেলের সামনে তার মাকে তার ছেলের বউ বলছে যে রোজগার করো তারপরে খাও, রোজগার করো তারপরে খাও, খেতে হবে না। উনি যখন চালের হাঁড়িটা রাগ করে রেখে যাচ্ছেন, অভিমানে রেখে যাচ্ছেন যে আমি কি তাহলে কোনোদিনই রোজগার করিনি, কারণ উনি কিন্তু কর্মঠ মানুষ, উনি বসে খাননি, উনি একটা সময় ওই কচুরির দোকানে অক্লান্ত পরিশ্রম করে তার সংসারের প্রত্যেকটা মানুষের মুখে অন্ন তুলে দিয়েছেন। সেখানে কিন্তু তার এই ছেলে ছেলের বউটিও ছিল। আজকে ছেলে ছেলের বউ যখন তাকে তার জায়গাটা দেখাচ্ছে, তখন কিন্তু তিনি মেনে নিতে পারেননি। একদম কঠিন বাস্তব আজকে আমাদের সামনে YouTube এর পর্দায় চলে এসছে, একদম কঠিন বাস্তব। আমি জানি না এরা সত্যি নাটক করছে না নাটক করছে না, কারণ আমরা প্রথম থেকেই এদের এই যে ক্যামেরা চালিয়ে ঝগড়া অশান্তিটা যেটা দেখে আমরা বারবার বারবার বলছি যে এরা নাটক করছে, এরা নাটক করছে, এরা নাটক করছে। সেইখানে দাঁড়িয়ে আজকের ডেটে এই যে যেই ঘটনাটা সকাল সকাল আমাদের কাছে ধামাকাদার হয়ে এসছে, এবং আমরা জানি এরপরে আরও একটা ধামাকাদার ভিডিও আসবে যেটা ননদের চ্যানেল থেকে লাইভ টেলিকাস্ট হবে, লাইভ টেলিকাস্ট হবে না, তার মেয়ে ভিডিও করে ছাড়বে, সেইটা দেখার জন্য আমরা রয়েছি। তো এই ভিডিওটাতে এটুকুই বলার ছিল। আমি যেটা বললাম সেটা ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ভিডিওটা কাট কাট করে করতে হলো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে সমানে জল পড়ছে, সেই কারণের জন্য তোমরা একটু কষ্ট করে দেখে নিও।